দিচ্ছেন কত ভাই?
এটা দাম আছে সাতাশ হাজার।
সাত হাজার চাচ্ছেন।
জি, কাগজপাতি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো।
গাড়ি কয়টা আছে আপনার এখানে?
গাড়ি এখানে আছে, গাড়ি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখন আপাতত আটটা আছে এখানে।
আটটা আছে।
জি, বাজার।
এক, আচ্ছা আচ্ছা, দ্বিতীয় নীলমণিগঞ্জ বাজার।
জি, পিটিয়া বাজার।
এতে আপনার হচ্ছে সবচেয়ে কম টাকার গাড়ি কোনটা একটু দেখান তো।
এখানে কম টাকার গাড়ি আছে, এই যে ব্যাংক,
ডায়াং, ডায়াংয়ের এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটা দাম আছে সাতাশ হাজার।
সাত হাজার চাচ্ছেন।
জি, কাগজপাতি ফুল টাকা।
কাগজপাতি ফুল টাকার।
হ্যাঁ, কুষ্টিয়া নাম্বার।
আচ্ছা, ডায়াং কাগজপাতি ফুল চাচ্ছেন। এটা কোন জেলার গাড়ি ভাই?
জি, সাতাশ হাজার। এটা আপনার কুষ্টিয়া,
কুষ্টিয়া জেলার বাইক, বাইক তাই তো? এটা ফুল টাকা না হাফ টাকার কাগজ?
এটা ফুল টাকা, এটা ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। আচ্ছা, এটা চলছে কত কিলো দেখা? এটা মিটার কি ঠিক আছে?
না, এটা মিটার ঠিক নাই, পুরাতন গাড়ি, মিটার দিকে লাভ নাই।
ও মিটার ঠিক নাই তাই তো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন তো মিটার অঙ্ক কমাতে পারে,
ও ওই যে বাইকটা তো ফ্রেশই মনে হচ্ছে, আপনারা তো কোনো কিছু করেন নাই তাই না? ইঞ্জিনও তো মনে হচ্ছে সব ওকে।
ফ্রেশ আছে।
কুষ্টিয়া জেলার বাইক তাই তো? আচ্ছা, এটা কি সেলফ আছে ভাই?
জি জি জি, এটা সেলফ আছে।
ও আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার টাকা দাম দিচ্ছেন এটার।
জি জি জি
ও, আর এই যে পাশে একটা দেখতে পাচ্ছি থার্টি ফাইভ, অনেকে থার্টি ফাইভ চাই, এটা কি ফুল টাকা না হাফ টাকার কাগজ ভাই?
জি, এটা ফুল টাকা, Chuadanga plate, Chuadanga number.
Chuadanga number, Digital plate.
হুম, কাগজ এটা এক লক্ষ পঁয়ত্রিশ আছে।
ও আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত? এক লক্ষ পঁয়ত্রিশ আছে। চলছে কত কিলো? এটা কি চল্লিশ হাজার, চল্লিশ হাজার চারশো উনিশ, চল্লিশ হাজার চারশো উনিশ কিলো চলছে।
এটা আপনার হুম হুম
আপনি একটু কিক দিয়ে দেখান তো গাড়িটার কন্ডিশন কিন্তু ফ্রেশ, একবারে একবারে কিন্তু স্টার্ট হয়ে গেছে গাড়িটা। এবং গাড়ির সাউন্ড এখন সবকিছু ওকে, এবং গাড়ির সবকিছু জেনুইন পার্ট, গাড়ির রং মং অন্য কিছু কোনো কিছুই করা নেই তাই তো ভাই?
জি না, চাষ অরিজিনাল,
ও, এখন অন্য জেলা থেকে যদি কেউ নিতে চায়, গাড়ির কাগজ এপিক তো আপনারা নিজেরাই করে দেন নাকি?
সব কিছু আমরা করে দেবো
কাগজ গ্যারান্টি একশো পার্সেন্ট, কোনো সমস্যা হলে আপনারা রিটার্ন।
একশো পার্সেন্ট রিটার্ন।
আচ্ছা ঠিক আছে। আর কোন আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের অনেক রিকোয়েস্টের পরে একটা পুরাতন শোরুমে নিয়ে আসছি আপনাদের। এটা হচ্ছে সালাম মোটরস, এটা হচ্ছে নীলমণিগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা, নীলমণিগঞ্জ বাজার। এখন আপনাদের দেখাবো সাতাশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ তিরিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত বাইক। এখন দেখি ভাই হচ্ছে, আপনারা যদি কেউ বাইক নিতে চান তাহলে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। ভিডিও দেখে যদি পছন্দ হয় তাহলে কিন্তু নিতে পারেন। আর কাগজপাতি নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আমার এক বড় ভাইয়ের এটা হচ্ছে শোরুম। আর যদি কোনো বাইক আপনাদের লাগে, অনেকের আরটিআর লাগে, অনেকের পালসার লাগে, আপনারা যাদের যে কোনো বাইক লাগলে পারে আপনারা ভাইকে বলবেন, যদি ম্যানেজ করতে পারে আপনার ম্যানেজ করে দিবে। ধন্যবাদ। হ্যাঁ, আর কোনটা আনছেন ভাই? এই যে আর আর এখানে আছে হচ্ছে
এটা আছে স্প্লেন্ডার, চুয়াডাঙ্গার নাম্বার, ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ, এটা হিরো স্প্লেন্ডার। এটা তেলে যায় কেমন ভাই?
এগুলো আপনার পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন যায়। এটা চলছে কত কিলো ভাই?
জি জি,
এটা চলছে হচ্ছে সাতান্ন হাজার, সাতান্ন হাজার এগারো কিলো চলছে।
সাতান্ন।
এখন দেখি গাড়িটার দাম চাই কত। গাড়িটার কন্ডিশন আপনাদের দেখায় আগে। গাড়িটা কিন্তু অরিজিনাল কালারই আছে, অনেকে কিন্তু কালার করে, ওরকম কোনো কিছু মানে সমস্যা নাই, কালার একদম জেনুইন কালার। এই যে হালকা একটু দাগ আছে, তাছাড়া কোনো সমস্যা নেই গাড়ি। ভাই এটার দাম চান কত ভাই?
এটা পঞ্চান্ন চাচ্ছে।
পঞ্চান্ন চাচ্ছেন।
জি,
ও, এটার কি সেলফ আছে?
এটা সেল বাদে, এটা স্প্লেন্ডার প্লাস,
ও, এটা সেলফ বাদে। স্প্লেন্ডার প্লাস অনেক আগের মডেল, কিন্তু এই গাড়িটা অনেক চলে, কারণ তেলে যায়।
অনেক আগের মডেল। জি জি, এগুলো রাফ ইউজ করার জন্য খুবই ভালো।
ও তেলে মনে হয় ষাট যায় না ভাই?
হুম, ইনশাল্লাহ লং এ ষাট যাবে।
ও তেলে ষাট যায়। ও আচ্ছা, এটা এটা চুয়াডাঙ্গা ফুল টায়ার কাগজ।
এটা চুয়াডাঙ্গা ফুল টাকার কাগজ।
এপিটেপিট তো করতে টাইম লাগে কত? এপিটেপিট করতে
এটা আপনার আমাদের এক সপ্তাহ সময় দিতে হবে।
এক সপ্তাহ সময় দিলে আপনার মানে সবকিছু কমপ্লিট করে দেবেন, তাই?
হুম, সব কিছু কমপ্লিট করে দেবো।
ও আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভিক্টর, ভিক্টর ফিফটি গাড়িটা, এটা ব্যাংক ড্রপ।
ফিফটি, এটা ব্যাংক ড্রপ করা আছে।
এটা কোন জেলা?
জি, এটা Chuadanga, Chuadanga showroom.
Chuadanga, Chuadanga showroom.
হুম, bank drop করা আছে। এটা
ব্যাংক ড্রপ করা আছে গাড়িটা, আগে দেখে আপনাদের।
এটা দাম চাচ্ছি বত্রিশ, বত্রিশ।
কত এটা দাম চাচ্ছে? মাত্র বত্রিশ। ও আচ্ছা, ভিডিওতে যদি আরো কম আছে তাই তো?
ভিডিও আসলে আরও কম আছে, দাম দরের সুযোগ আছে।
আচ্ছা, আপনাদের শোরুমটা কোথায় জানো ভাই?
এটা চুয়াডাঙ্গা জেলা, পিটিয়া নীলমণিগঞ্জ বাজার।
ও আচ্ছা,
শোরুমের নাম সালাম মোটরস, আমার নাম আব্দুল সালাম।
ও আপনার নাম্বার দিয়ে দেবো, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে তাহলে আপনি একটু কথা বলেন।
অবশ্যই, জি অবশ্যই।
এটা দাম দিচ্ছে মাত্র হচ্ছে কত, কত বললেন ভাই ভিক্টরটা?
বত্রিশ,
বত্রিশ দাম দিছে। আরো এখানে অনেক গাড়ি আছে, এখানে আরেকটা স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছি, স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছি, এটার দাম দেখি কত। এটার কন্ডিশন কিন্তু আগেরটার থেকে অনেকটা ফ্রেশ।
এটা ফ্রেশ কন্ডিশন,
এটা মানে সেলফ আছে নাকি? এটা না, এটাও সেলফ নাই।
এটা সেল বাদে।
বাট এটার কত চাচ্ছেন দাম?
এটা বাষট্টি আছে।
বাষট্টি চাচ্ছেন, এটা বাষট্টি চাচ্ছে ভাই। চুয়াডাঙ্গা না, চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টায়ার কাগজ তাই না ভাই?
জি জি জি
ফুল টায়ার কাগজ। এটা চলছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো সাতাশি কিলো, পঁয়তাল্লিশ হাজার চারশো সাতাশি কিলো চলছে।
জি।
মানে মিটার ট্যাম্পারিং এর কোনো ভয় নাই। অনেকে অনেকে হচ্ছে মিটার ট্যাম্পারিং করে নতুন গাড়ি।
না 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 না, অমন সময় আমাদের নেই যে একটা গাড়ি মিটার মিটার উল্টা পাল্টা করবো।
হ্যাঁ সেটাই। এই গাড়িটার কন্ডিশন কিন্তু ফ্রেশ, দেখতে পাচ্ছেন।
সুন্দর কন্ডিশন আছে।
হ্যাঁ সেটাই তো দেখছি, মানে কোনো কিছু স্পট নাই বা অ্যাক্সিডেন্ট কিছু তো নাই এর গাড়ির।
জি না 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 না।
ও আচ্ছা, এখানে আরেকটা স্প্লেন্ডার দেখতে পাচ্ছি নাকি? না তো সিডি, সিডি ডিলাক্স।
জি, ডিলাক্স এটা,
ও এটা দাম দেন কত ভাই?
এটা দাম চাচ্ছি বাষট্টি।
এটা এটা কি সেলফ আছে?
এটা সেল বাদে।
এটা সেলফ বাদে।
জি,
এটা দাম দিচ্ছেন মাত্র বাষট্টি। এটা ঝিনাইদহ, ঝিনাইদহ নাম্বার, ফুল টায়ার কাগজ।
ঝিনাই ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ।
গাড়িটা আপনাদের দেখাই, ইঞ্জিনের কন্ডিশনও ভালো আছে এবং গাড়ি চলছে হচ্ছে আটাত্তর হাজার নাকি সাত হাজার, সাত হাজার আটশো।
জি জি, হুম,
এই গাড়িটার কন্ডিশন কিন্তু ফ্রেশ। ভাই এটা কত দিচ্ছেন দাম বললেন?
এটা বাষট্টি চাচ্ছে।
বাষট্টি চাচ্ছেন, একটু কম বেশি তো করার ওয়ে আছে।
জি অবশ্যই অবশ্যই, ভিডিও উপলক্ষে কম আছে।
আচ্ছা আচ্ছা, এখানে এই গাড়িটার দাম দাম চাচ্ছে বাষট্টি।
নতুন শোরুম
গাড়ি কন্ডিশন দেখুন আপনার ফ্রেশ আছে। ভাই এই যে এখানে একটা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস নাকি?
টিভিএস, জি জি, টিভিএস মেট্রো।
মেট্রো প্লাসের অনেক চাহিদা, কারণ এটা তেলে কেমন যায়?
জি, এটা তেলে আপনার খুব ভালো,
তেলে ভালো তাই তো?
পঁয়ষট্টি থেকে সত্তর।
পঁয়ষট্টি থেকে সত্তর।
জি,
ও আচ্ছা আচ্ছা, এটা দাম চান কত ভাই?
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি। এটা একশো সিসির বাইক তাই না?
জি, একশো সিসি।
এটা কি সেলফ আছে ভাই?
এটা সেলফ আছে।
এটা কোন জেলার গাড়ি?
এটা ঝিনাইদহ, ফুল টাকা
ঝিনাইদহ। এটা ফুল টাকা না হাফ টাকার কাগজ? ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার। এটার দাম চাচ্ছে কত ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছে, একটু কম বেশি করা হয়ে আছে। এটা চলছে আঠারো হাজার নয়শো তিয়াত্তর কিলো, আঠারো হাজার নয়শো তিয়াত্তর কিলো চলছে।
জি জি,
ভাই এটার কি সেলফ আছে ভাই?
এটা সেলফ আছে।
আছে, একটু দেখান তো একটু কেমন আছে সবকিছু, সেলফ দেন।
এখন বেশ এখন পড়ে রেস তো।
আচ্ছা আচ্ছা, মানে একটু ব্যাটারি একটু ই করলে সবকিছু ওকে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়ে আছে, চলে যাও।
আচ্ছা আচ্ছা, ওটা মাত্র পঁয়ষট্টি চাচ্ছেন।
জি
অনেকে কিন্তু টিভিএস মেট্রো প্লাস যারা চাকরি করে তারা কিন্তু ই করে।
হুম,
এই যে এখানে একটা দেখতে পাচ্ছি ভাই পালসার, এটার দাম দিচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ।
এটা কত সালের মডেল?
এটা আপনার সতেরো মডেল।
এটা সতেরো মডেল, চুয়ার কুষ্টিয়া নাম্বার, কুষ্টিয়া নাম্বার, দু হাজার সতেরো মডেল, হাফ টাকার কাগজ।
জি, হাফ টাকার কাগজ,
গাড়িটা আপনাদের দেখায়, এটাকে সিঙ্গেল ডিস্ক তাই না ভাই?
Single disc.
Single disc, গাড়ি কন্ডিশন কিন্তু ফ্রেশ এবং ব্ল্যাক কালার। এটা তো কত দিচ্ছেন দাম? এটা কি কোনো সাংবাদিকের গাড়ি ভাই?
এটা হ্যাঁ, এটা এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছে।
ও এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন, তাহলে তো অনেক কম পালসার দাম, মানে এই অনুযায়ী, মডেল অনুযায়ী।
জি জি জি, অনেক কম। জি জি,
এখন অন্য জেলা থেকে নিতে চাইলে তাহলে তো আপনার সবকিছু করে দেবেন, সব ব্যবস্থা।
সব রকম ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিস করে দিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে যদি শোরুমে আসতে চায় তাহলে কিভাবে আসবে? অনেকে কিন্তু কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া আবার অনেক দূরে থেকেও আসতে চায়।
আমাদের সাথে ফোনে ফোনে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নেবো।
ও আপনারা হোয়াটসঅ্যাপে যদি একটা গাড়ির স্ক্রিনশট পাঠায়, ওইটা আপনারা সবকিছু বলে দেবেন কেমন কি দাম, ডিটেলস আপনারা দিয়ে দিবেন, তাই তো?
জি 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 জি, সব ডিটেলস যোগাযোগ করা যাবে, দিয়ে দেবো অবশ্যই।
পরে অনেকে কিন্তু ভাই এই এখানে কথা বলার কিন্তু ফোন কিন্তু রিসিভ করে না শোরুমের মালিক।
হুম, ফোন সবসময় আমরা রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের ফোন মিস হয় একমাত্র আমরা গাড়ির ফোন না থাকি, হয়তো রানিং আছি ঠিক পাচ্ছি না, পরবর্তীতে ফোন আমি ব্যাক করবো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সালাম মোটরস, নীলমণিগঞ্জ বাজার। এটার দাম যাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ, মানে যাবো এক লক্ষ পঁয়ত্রিশ।
ওই ব্যানার ব্যানার ব্যানার,
এটা চলছে দেখি কত কিলো, এটা চলছে হচ্ছে আপনার সাত হাজার নয়শো ছত্রিশ কিলো চলছে।
ওরে বাবা, পানি তো ফুরাইল না, কি ব্যাপার?
এখন গাড়িটা কন্ডিশনও কিন্তু ফ্রেশ আছে।
তোমাদের মতো বয়সে পানি কিছুই মনে করি।
এই যে ভাই, এখন আপনার হচ্ছে এই যে অ্যাড্রেস সালাম মোটরস, তাই তো?
জি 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 জি,
নীলমণিগঞ্জ বাজার,
পিটিয়া নীলমণিগঞ্জ বাজার।
পিটিয়া নীলমণিগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা না চুয়াডাঙ্গা আপনার সদরে না এটা?
জি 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 জি, থানা। জি হুম,
চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর। এই যে ও আচ্ছা, আলমডাঙ্গা থানা।
আলমডাঙ্গা থানা। হুম,
ও আচ্ছা, এই যে বাইকের সমাহার। এখন আপনারা অনেকে বাইক কিন্তু খোঁজে ভাই, আপনি কি সেভাবে কি বাইক ম্যানেজ করে দিতে পারেন?
অবশ্যই।
মানে অনেকে খোঁজে আরটিআর খোঁজে, তারপরে হচ্ছে মানে অ্যাডভান্স কিছু করলো, আপনি যদি খুঁজে পান তাহলে পরে অনেকে ফোনে যোগাযোগ করবে, সব রকম সুবিধা আছে, তাই তো?
হুম হুম, অবশ্যই অবশ্যই, সব রকম সুবিধা আছে, দেওয়া যাবে।
সালাম মোটরস, ভাইয়ের নাম্বারও দেওয়া আছে এবং আমি স্ক্রিনেও দিয়ে দিব। ভাইয়ের এখানে প্রচুর গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের ভিডিওতে দেখালাম। আরো গাড়ি বাইরে আছে, তাই না ভাই?
জি জি, বাইরে আছে, আজকে সব কাজে দিয়ে এসেছে গাড়ি।
ও আপনার শোরুম কি চব্বিশ ঘন্টা খোলা থাকে? মানে প্রতিদিন খোলা থাকে, তাই তো?
সব সময় প্রতিদিন সকাল আটটা থেকে রাত দশটা।
ও প্রতিদিন সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।